আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জেলা পর্যায়ে চাকরি করতে চান। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বাংলাদেশের যে সকল জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আছে আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি ফুল ভিডিওটা দেখেন, এর মধ্যে আপনার জেলাতে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে কি না নাই, আপনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে আমাদের এখানে কিন্তু অনেকগুলো জেলার পিডিএফ দেখতেই পারতেছেন। তো আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এর মধ্যে আপনার জেলা আছে কিনা দেখতে পারবেন এবং যে জেলাগুলো নাই কবে নাগাদ সেই জেলাতে নিয়োগ সার্কুলার হবে এবং কোন কোন জেলাতে অলরেডি সময় পার হয়ে গিয়েছে, বিস্তারিত সকল কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এবং শেষে আমরা দুইটা সার্কুলার দেখাবো যেটাতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এক নম্বর আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম। তো যারা চট্টগ্রাম জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু আপনাদের এই জেলাতে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, আবেদনও কিন্তু শুরু হয়েছে, চলমান নিয়োগ সার্কুলার এটা, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো মোটামুটি কিন্তু অনেকগুলো পদ আছে আপনাদের চট্টগ্রাম জেলার এই সার্কুলারে। পরিসংখ্যানবিদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 15 জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারীতে 134টি পদ ফাঁকা আছে কিন্তু চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয়ে। তো চট্টগ্রাম জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, যেহেতু এগুলো জেলা পর্যায়ের চাকরি, যার যার সার্কুলার জেলার সেই জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চাইলে আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদে 134টি পদ আছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, অর্থাৎ স্বাস্থ্য সহকারী যে নিয়োগটা এটা সকল জেলার জন্য একই বিষয়, সকল জেলার 16তম গ্রেডে এটা হয়ে থাকে, এটা এইচএসসি পাশের সার্কুলার হয়ে থাকে। তো আপনারা কিন্তু স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন চট্টগ্রাম জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন। স্টোর কিপার পদে 4 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের, আপনারা চাইলে এটাতেও আবেদন করতে পারেন, এটাতেও উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। গাড়ি চালকের 3 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডের। চট্টগ্রাম জেলা যারা আছেন গাড়ি চালক, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। একটা ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা গাড়ি চালক পদে অ্যাপ্লাই করতে পারবেন। অফিস সহায়কের 10 জনকে নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন আপনারা চাইলে কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। মোটামুটি কিন্তু চলমান নিয়োগ সার্কুলারের মধ্যে চট্টগ্রাম জেলার এটা হচ্ছে সবথেকে বড় সার্কুলার। তো আপনারা যারা চট্টগ্রাম জেলা থেকে আবেদন করতে চান, আমার ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের এই সার্কুলারে আবেদন করবেন। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি নেক্সট যে জেলা সার্কুলার, তো এখান থেকে দেখবো হবিগঞ্জ জেলা, তারপর আমরা দেখবো এখান থেকে খাগড়াছড়ি জেলা। তো খাগড়াছড়ি জেলা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনাদের জেলাতে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনাদের জেলাতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 6 জন, তারপরে স্বাস্থ্য সহকারী পদে 112 জন। শুধুমাত্র খাগড়াছড়ি জেলা থেকেই 112 জনের কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। ড্রাইভার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। তবে এখানে একটু যে বাংলাদেশের সকল জেলার 63টা জেলার আমি দেখছি যে সকল জেলার অনলাইন আবেদন, শুধুমাত্র খাগড়াছড়ি জেলাতে অফলাইন আবেদন, অর্থাৎ স্বহস্তে লিখিত আবেদনটা প্রদান করতে হয়, যেখানে ফর্মটা আপনারা স্বাস্থ্য সহকারী যে সার্কুলার আছে সেই যে অধিদপ্তর আছে সিভিল সার্জনের, সেখানে যাওয়ার পরে আপনারা সেই ফর্মটা পাবেন। সেই ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে প্রিন্ট করে বের করে নিয়ে স্বহস্তে আপনাদেরকে লিখতে হবে, লিখে তারপরে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। তো যারা খাগড়াছড়ি জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলাতে এই আবেদনটা করতে পারেন। তারপরে আমরা যে জেলাটা দেখবো হবিগঞ্জ জেলা। তো হবিগঞ্জ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আমরা, তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। আপনাদের জেলাতেও কিন্তু মোটামুটি অনেক বড় একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। গাড়ি চালক পদে একজন, স্বাস্থ্য সহকারী পদে 130টি পদ আছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এটাকে অনেকে স্বাস্থ্য সহকারী নিয়োগ সার্কুলার বলে থাকে, অনেকে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি বলে থাকে, আবার অনেকেই আপনার হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন যে সার্কুলারটা সেটা বলে থাকে। অতএব এটা কিন্তু একই বিষয় আর কি। তো আপনারা কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদটা অনেক বড়, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করা যায়, যেহেতু জেলা পর্যায়ের চাকরি অনেক বড় পদের সংখ্যা, তো অবশ্যই আপনারা এই সার্কুলারগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের 7টি পদ আছে, স্টোর কিপার একটি পদ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট যেটাকে বলা হয় একটি পদ আছে, অফিস সহায়কে 4 জন কে নিয়োগ দেওয়া হবে। তো যে যে পদে আবেদন করবেন আপনারা আপনাদের জেলার সার্কুলারটা বিস্তারিত আপনারা ইউটিউবে অথবা গুগলে সার্চ করে আপনাদের জেলা সম্পর্কে সার্কুলারটা পেয়ে যাবেন, অথবা আমার এই ভিডিওর চ্যানেলের মধ্যেও আপনি সকল জেলাটা আলাদা আলাদাভাবে দেওয়া আছে, সেখান থেকে আপনার সার্কুলারটা বিস্তারিত দেখে শিক্ষাগত যোগ্যতা দেখে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তো এরপর যে জেলাটা আমরা দেখব, এরপর আমরা দেখব লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলাতে আবেদন করতে পারেন। মোটামুটি অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যানবিদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। তা এরপর এখান থেকে স্বাস্থ্য সহকারীতে 116টি পদ আছে, আপনারা কিন্তু চাইলে এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন। 16তম গ্রেডের ড্রাইভার একজনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এখান থেকে অবশ্যই স্বাস্থ্য সহকারী পদে আবেদনটা করার চেষ্টা করবেন, যেহেতু এখানে 116টি মাত্র পদ আছে, 116টি পদ কিন্তু কম না, একটা জেলা পর্যায়ে 116টি পদ বিশাল বিষয় কিন্তু। তো অবশ্যই আপনারা চাইলে এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন। যারা হচ্ছে কোন জেলা এটা, যারা লক্ষ্মীপুর জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন। এরপরে যদি আমরা দেখি সিএস নরসিংদী, যারা নরসিংদী জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনারাও কিন্তু আপনাদের জেলার যে সার্কুলার সেটাতে আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর পদে 3 জন, পরিসংখ্যানবিদে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন, স্টোর কিপারে 5 জন, স্বাস্থ্য সহকারীতে 39টি পদ আছে, চাইলে আপনারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন। গাড়ি চালকের 2টি পদ আছে, যে যে পদের যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপরে যদি আমরা দেখি পঞ্চগড় জেলা, তো পঞ্চগড় জেলা থেকে আমার ভিডিওটা যারা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলাতে আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর পদে একটি পদ আছে, পরিসংখ্যানবিদে 2টি পদ আছে, স্বাস্থ্য সহকারী পদে 25টি পদ আছে। তো পঞ্চগড় জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলার এই 25টি পদের স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালকেও কিন্তু 2টি পদ আছে, আপনারা আপনাদের যার যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী সেই পদে আবেদন করবেন। তবে স্বাস্থ্য সহকারী পদে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, যেহেতু এই পদগুলোতে অনেকগুলো পদের সংখ্যা থেকে থাকে, অবশ্যই আপনারা এটাতে আবেদন করার চেষ্টা করবেন। এরপর যদি আমরা দেখি সিএস ঝালকাঠি, তো ঝালকাঠি জেলা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আমার এই চ্যানেলের মধ্যে যদি ঝালকাঠি জেলার কেউ থেকে থাকেন অবশ্যই আপনারা এটা দেখতে পারেন। কম্পিউটার অপারেটর পর একটি পদ আছে, 7 মুদ্রা খড়িকে একটি পদ আছে, পরিসংখ্যানবিদে একটি পদ আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খড়িকে 2টি পদ আছে, স্টোর কিপারে 3টি পদ আছে, স্বাস্থ্য সহকারী পদে হচ্ছে 36টি পদ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টও একটি পদ আছে। যে যার যোগ্যতা অনুযায়ী আপনারা ঝালকাঠি জেলা থেকে ভিডিওটা দেখছেন আবেদন করতে পারবেন। তার আগে একটু বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। পাশাপাশি আমরা কিন্তু এই চ্যানেলে জেলা পর্যায়ে সার্কুলারগুলো দিয়ে থাকি। তো আপনি যদি আমাদের এটাতে সাবস্ক্রাইব করে রাখেন, আপনার জেলাতে কখন সার্কুলার আপনার সামনে কিন্তু ভিডিওটা চলে আসবে। সো এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সিএস জয়পুরহাট, তো জয়পুরহাট থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে মোটামুটি অনেকগুলো নিয়োগ দেওয়া হয়েছে। পরিসংখ্যানবিদে 4 জন, 60 মুদ্রাক্ষরিকে 1 জন, স্টোর কিপারে 5 জন, কোল্ড চেইন টেকনিশিয়ানে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 2টি পদ আছে, স্বাস্থ্য সহকারী পদে 38টি পদ আছে, ড্রাইভারে 1টি পদ আছে, ল্যাব অ্যাটেন্ডেন্টে 2টি পদ আছে। যে যে যোগ্যতা অনুযায়ী সে সেই পদে আবেদন করতে পারবেন। সিএস লালমনিরহাট, তো লালমনিরহাট জেলা থেকে যদি কেউ ভিডিওটা আমার দেখে থাকেন, পরিসংখ্যানবিদে 3টি পদ আছে, স্টোর কিপারে 3টি পদ আছে, স্বাস্থ্য সহকারী পদে 76টি পদ আছে। তো আপনারা অবশ্যই লালমনিরহাট জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন স্বাস্থ্য সহকারী পদে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর আমরা দেখব সিএস নরসিংদী, তো সম্ভবত আমরা দেখছি সিএস নরসিংদী জেলাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কম্পিউটার অপারেটর পদে 3 জন, পরিসংখ্যানবিদে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 3 জন, স্টোর কিপারে 5 জন, স্বাস্থ্য সহকারীতে 39টি পদ আছে, গাড়ি চালকের 2টি পদ আছে, ল্যাব অ্যাটেন্ডেন্টে 1টি পদ আছে। যারা নরসিংদী জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনারা আপনাদের জেলাতে কিন্তু আবেদন করতে পারেন। সিএস নেত্রকোনা, তো নেত্রকোনা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন স্টোর কিপারে 60টি পদ আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 14টি পদ আছে, কিন্তু স্বাস্থ্য সহকারী পদে 108টি পদ আছে। বিশাল বড় কিন্তু নিয়োগ সার্কুলার। তো একটা বিষয় বলে নিই আপনাদেরকে, দেখেন এই যে 108টি পদ, শুধুমাত্র একটি পদের সংখ্যায়, অর্থাৎ প্রতিটা যে সার্কুলারে সবগুলো পদ মিলে প্রায় কিন্তু 200-300-র মতো পদ হয়ে থাকে। সেক্ষেত্রে দেখবেন আপনার যদি এই সার্কুলারটা যদি অধিদপ্তরে প্রকাশ করা হতো, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা যদি আবেদন করতে পারতো, মন্ত্রণালয়ে যদি প্রকাশ করা হতো, সেক্ষেত্রে দেখতেন এটাতে প্রায় 8 লক্ষ, 10 লক্ষ, 15-20 লক্ষ পর্যন্ত আবেদন পড়ে থাকে, শুধুমাত্র 100-200 কোনো শূন্য পদের সার্কুলারে। সেই ক্ষেত্রে আপনাদের জেলা পর্যায়ে যদি আপনাদের 200-300-র একটা সার্কুলার হয়ে থাকে, তো আবেদনের প্রার্থীর সংখ্যা দেখবেন মাত্র কয়েক হাজারে পৌঁছবে, সেটা কিন্তু আপনার কখনোই লাখে পৌঁছবে না। দেখবেন যে 20,000 25,000-এর মধ্যে আপনার কন্টেস্টটা হয়ে থাকবে। তো অবশ্যই আপনার চাইবেন যে জেলা পর্যায়ে চাকরির এই বড় বড় পদগুলোতে আবেদন করার, কেননা এগুলো আপনার সবসময় আসে না, বছরে 2 বছরে একবারই চলে আসে। তো এইবার কিন্তু জুলাই মাস থেকে বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু নিয়োগ সার্কুলারগুলো চলমানভাবে প্রকাশিত হতে যাচ্ছে। জুলাই মাসে কিন্তু জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত প্রায় 10টা জেলার মতো কিন্তু সার্কুলার অটোমেটিকলি হয়ে গেছে, সেগুলোর আবেদনের সময়সীমা শেষ। তো নভেম্বর মাসে কিন্তু আপনার মোটামুটি 20 থেকে 22টার মতো সার্কুলার যেগুলো আমি দেখাইলাম, তো এগুলো কিন্তু চলমান আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু দেখবেন প্রতিদিন 2 দিন একদিন পর পর বিভিন্ন জেলাতে কিন্তু নিয়োগ সার্কুলারগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু এগুলো দেখে দেখে আবেদন করবেন। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। জেলা পর্যায়ে কীভাবে খেয়াল রাখবেন আমি যদি একটু বলে দিই আপনাদেরকে, আপনারা একদম অথেন্টিকভাবে কোন জায়গা থেকে আপনারা সঠিক নিউজ পাবেন এগুলো আপনারা গুগলে সার্চ করলে আপনারা বুঝবেন না, কেননা এগুলো আপনার অনেক ফেক ওয়েবসাইট দেখবেন যে আপনার সার্কুলার এমনিতে দিয়ে রাখতেছে, আসলে কিন্তু সেটা ঠিক না। তো আপনারা কি করবেন, দেখবেন যে আপনার যে জেলা সেই জেলাটা প্রথমে গুগলে লিখবেন, লেখার পরে লিখবেন যে সিভিল সার্জনের কার্যালয়, জাস্ট এটুকু লিখবেন। লেখার পরে নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র আপনার যে জেলা, আপনার যদি রংপুর জেলা হয় আপনি লিখবেন যে রংপুর জেলা সিভিল সার্জনের কার্যালয়, আপনার যদি ঢাকা জেলা হয় লিখবেন ঢাকা জেলা সিভিল সার্জনের কার্যালয়, যদি হয় কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা সিভিল সার্জন কার্যালয়, জাস্ট এটুকু লিখবেন। লেখার পরে নোটিশ বোর্ডে আপনি লক্ষ্য করবেন যে দেখবেন যে 2-3 মাসে যে নোটিশ বোর্ডে যে পিডিএফগুলো আছে ওগুলোর মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি নামে কোনো পিডিএফ আছে কিনা, যদি থাকে সেটা ডাউনলোড করে আপনি কিন্তু দেখে নিতে পারেন। আপনারা আপনাদের নিজের জেলাগুলো দেখে নেবেন। তো স্বাস্থ্য সহকারী পদে 108টি পদ আছে, গাড়ি চালকেও কিন্তু 4টি পদ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টও 2টি পদ আছে। সো এই যে নোয়াখালী জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, সরি নেত্রকোনা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, নেত্রকোনা জেলাতে কিন্তু অনেক বড় সার্কুলার, স্বাস্থ্য সহকারী পদে 108 জন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপর দেখবো নোয়াখালী, নোয়াখালী জেলাতেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, পরিসংখ্যানবিদ 6টি, স্বাস্থ্য সহকারী পদ 121টি। তো এইখানে দুটি মাত্র পদে মোট হচ্ছে 121 আর হচ্ছে 6, প্রায় 127টির মতো পদ আছে। আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। এটা হচ্ছে নোয়াখালী জেলা সিভিল সার্জনের কার্যালয়, নোয়াখালী জেলার প্রার্থীরাই শুধুমাত্র আবেদন করতে পারবে। সো মোটামুটি এ পর্যন্তই। আরও যদি আমরা দেখি আরও কিছু আছে নাকি, ও হ্যাঁ আরও কিছু অনেকগুলো আছে এখানে। তো এগুলো ডিসি অফিসের, আমরা এগুলো দেখবো না আজকের মধ্যে, আমরা শুধু সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই দেখবো, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো এখান থেকে ময়মনসিংহ জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যদিও সম্ভবত ময়মনসিংহের ডেট শেষ হয়ে গেছে। তো এরপরে মুন্সিগঞ্জ জেলাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মুন্সিগঞ্জ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের জেলাতে আবেদন করতে পারেন। এখান থেকে সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং কাম সায়রাত, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, এটা সিভিল সার্জন না। তো মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এরপরে চাঁদপুর জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যদিও চাঁদপুর জেলার পিডিএফটা আমার এখানে নাই, তবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চাঁদপুর জেলাতেও। তো যাই হোক, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও একটা কিন্তু সার্কুলার আছে জাতীয় জনসংখ্যা, এটাতে আপনারা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটাও কিন্তু আপনার স্বাস্থ্য সহকারী পদেই, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগেই। তো এটাতে আপনারা নিয়োগটা হচ্ছে আপনার 6 নভেম্বর প্রকাশ করা হয়েছে, যেটা 30 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ নভেম্বর 30 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এইটাতে আবার বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে, অর্থাৎ 64 জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে। আর জেলা পর্যায়ে যেগুলো সেগুলো আপনার জেলাতেই পরীক্ষা হয়ে থাকে, জেলাতেই আপনার নিয়োগ হয়ে থাকে, সব কিছু জেলাতেই, বাইরে যাওয়ার অপশন নেই। কিন্তু এটাতে হচ্ছে আপনার এটাও আপনার স্বাস্থ্য সহকারী পদেই, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন। এটা হচ্ছে আপনার ঢাকাতে এক্সাম হবে, ঢাকাতেই পরীক্ষা হবে এবং ঢাকাতেই আপনার কর্মস্থল হবে। তো আপনি কিন্তু চাইলে এটাতেও আবেদন করতে পারেন। একেবারে নতুন একটা সার্কুলার, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিবে 7 জন, হাউস কিপারে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, অ্যাবি অপারেটর পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, নিরাপত্তা প্রহরীতে 40 জনকে নিয়োগ দেওয়া হবে, ওয়ার্ড বয় 18 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহায়কে ৮ জনকে নিয়োগ দেওয়া হবে, বাবুর্চিতে ১৩ জনকে নিয়োগ দেওয়া হবে, পরিচ্ছন্নতা কর্মীতে ৩ জনকে নিয়োগ দেওয়া হবে। তো চাইলে আপনারা কিন্তু এটাতেও আবেদন করতে পারেন। এটাতে ৬৪ জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। সো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই এরকম সার্কুলারগুলো দেখতে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। এবং সবথেকে যে ইন্টারেস্টিং বিষয়টা, আপনি যদি ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান এই যে আপনার এই সার্কুলারটাতে, তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।